সোমবার বিকেলে রায়গঞ্জের তুলসীপাড়া রামকৃষ্ণ সেবা সংঘে সম্মানিত হলেন মোট দশজন বরিষ্ঠ নাগরিকরা। এরা হলেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক শুভম চক্রবর্তী, নিশিকান্ত সিনহা, সৌরেন চৌধুরী, ডক্টর অপূর্ব কৃষ্ণ দত্ত, ডক্টর সুনীল চন্দ্র, শ্রীমতী দীপ্তি রায় চৌধুরী, আরতি দেবনাথ, শাহিদা খাতুন সহ সম্মানীয় ব্যক্তিবর্গ। এদিনের অনুষ্ঠানের আয়োজক তথা নিখিল ভারত সাহিত্য সম্মেলনের দুই দিনাজপুরের জেলা সম্পাদক কল্যাণ চক্রবর্তী কি বলেছেন শুনবো তার মুখ থেকে।
আছে।
আমার নাম কল্যাণ চক্রবর্তী। আমি নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন raiganj শাখা, যেটা uttar dinajpur এবং দক্ষিণ দিনাজপুর ব্যাপ্তি, সেই শাখার সম্পাদক।
আজকে কি অনুষ্ঠান চলছে আপনাদের?
আমাদের আজকে এটা আমরা ভাষা আন্দোলন দিবস চলছে, ভাষা শহীদ ভাষা শহীদ দিবস, এবং সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের যে আমরা রবীন্দ্র সন্ধ্যাও পালন করছি। আমাদের এই ভারত নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলন এটা হচ্ছে অতুল প্রসাদ সেন এর দ্বারা স্থাপিত এবং প্রথম সভাপতিত্ব করেছিলেন শ্রী রবীন্দ্রনাথ ঠাকুর এ বেনারসিতে। এটা বয়স হলো একশো তিন বছর। আমাদের হেড অফিস হচ্ছে নিউ দিল্লি। সারা ভারতবর্ষব্যাপী আমাদের সমস্ত জায়গায়, সমস্ত রাজ্যেই আমাদের শাখা ছড়িয়ে আছে। পশ্চিমবঙ্গে ছেচল্লিশটা শাখা আছে, তার মধ্যে raiganj ওয়ান অফ the শাখা আর কি।
আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের কর্মসূচি ছিল, আমরা আজকে ভাষা শহীদ দিবসের শহীদ শহীদদের যে আমরা ইয়ে আছে সম্মাননা জ্ঞাপন করছি। তাছাড়া আমরা আমাদের যে সিনিয়র মোস্ট যারা ইয়ে আছেন, সদস্য আছেন বা সদস্য আছেন, সেরকম পাঁচজন সদস্য এবং পাঁচজন সদস্যকে আমরা সম্মানিত করছি। এই প্রথম এটা দিয়েই শুরু হলো। আমাদের ইচ্ছে আছে যে প্রতি বছরই আমরা এরকম পাঁচজন করে মানে বয়োজ্যেষ্ঠ লোককে সম্মানিত করব।
কে কে উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছেন আমাদের ডিস্ট্রিক্ট ডিআইসি স্যার আছেন শ্রী শুভম চক্রবর্তী। আমরা এখানে আমাদের বিশেষ ভাগ্যবান, আমরা এখানকার রাজবাড়ির রানিমাকে পেয়েছি, ভূপালপুর রাজবাড়ি। ওখানকার প্রায় পাঁচ ছজন সদস্য আমাদের ডাকে সাড়া দিয়ে এসছেন। এছাড়া ইসলামপুর থেকে আমাদের একজন সদস্য, উনাকেও আমরা, শ্রী নিশিকান্ত সিনহা, উনাকেও আমরা সম্বর্ধনা দিচ্ছি। আছেন ডক্টর সুনীল চন্দ্র, আছেন ডক্টর অপূর্বকৃষ্ণ দত্ত, শ্রী সৌরেন চৌধুরী মহাশয়, কম শ্রী কমলেশ গোস্বামী মহাশয়। আর মহিলাদের মধ্যে আছেন শ্রীমতী দীপ্তি রায় চৌধুরী, শ্রী আরতি দেবনাথ, শ্রীমতী আরতি দেবনাথ, শ্রীমতী সাইদা খাতুন, এনারা, এদের সবাইকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে।
তবে প্রবীণ নাগরিকদের এইভাবে সম্মানিত করার কথা পূবের দেশ বা সূর্যোদয়ের দেশ জাপানে দেখা যায়। সেখানে লাইনে দাঁড়িয়ে থাকা কম বয়সীরা আগে থেকেই প্রবীণ নাগরিকদের জন্য জায়গা ছেড়ে দেয়। এই জাতীয় অনুষ্ঠান যদি প্রতি বছর নিখিল ভারত সাহিত্য সম্মেলনের raiganj শাখা আয়োজন করে থাকে, তা শুধু শহরের মর্যাদাই বাড়াবে না, প্রবীণ নাগরিকদের মধ্যে বেঁচে থাকার আগ্রহ যে বাড়িয়ে তুলবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। পাশাপাশি নিখিল ভারত সাহিত্য সম্মেলন সম্বলিত প্রতিষ্ঠানটি তাদের বিজয় পতাকা নিয়ে ক্রমান্বয়ে এগিয়ে চলুন, এমনটাই কামনা রায়গঞ্জের মানুষের। উত্তর দিনাজপুরের রায়গঞ্জের তুলসীতলা রামকৃষ্ণ সেবা সংঘ ঘুরে কুণাল গোস্বামী ও বিশ্বনাথ দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি রায়গঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে রায়গঞ্জে প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.